ভদ্রমহিলার সঙ্গে আমার গতকাল আলাপ। আলাপটা অবশ্য নেহাতই কাকতালীয়। ভদ্রমহিলা একটা দুর্দান্ত বিউটি পার্লার আছে, গোটা পাঁচেক মেয়ে সেখানে কর্মরত। মহিলা শুধু ইন্সট্রাকশন দেন দেখলাম। আমি ঢুকতেই ওয়েটিং চেয়ার বসতে বললেন মহিলার। ঠিক তখনই আরেকজন মহিলা বেশ ঝড়ের গতিতে ঢুকলেন পার্লায়। ঢুকেই একটু চমকে বসলেন। আমি আজ ফার্স্ট টাইম এসেছি এই পার্লাতে, হেয়ার স্পা করব। ভালো তো হবে। ওরা হেয়ার স্পায়ের বিভিন্ন রেট বলছিল। ভদ্রমহিলা বললেন, সব থেকে বেশি রেঞ্জার করে দেবেন। তখনই পার্লারের মালকিনের দিকে তাকিয়ে চোখ পড়তেই বলে উঠলেন, আরে আপনি কি উর্বশী? মানে Urvashi Mitra, class 11, roll number 2। মালকিন এক মুখ হেসে বললেন, আরে তুই নীলাঞ্জনা না? এখানে তুই? নীলাঞ্জনা জড়িয়ে ধরলেন উর্বশীকে। পুরনো বন্ধুকে ফিরে পাওয়ার আনন্দে দুজনের মুখে উচ্ছ্বাসিত হাসি। নীলাঞ্জনা উৎফুল্ল হয়ে বললেন, আমি জাস্ট ভাবতে পারছি না তোকে এখানে দেখব। এটা কি তোর পার্লার? উর্বশী বললেন, ইয়েস, এটা আমার নিজের পার্লার। নীলাঞ্জনা বললেন, আমি ননদের বাড়ি এসেছি রে, আর বলিস না, আমার হাজব্যান্ড একটু প্রবলেম হয়েছে, হাতের আঙুলের মাঝে মাঝে টান ধরছে। আসলে আইটিতে আছে, দিন রাত কম্পিউটারে বসে থাকে, সেই থেকেই কিনা জানি না। এখানে বিখ্যাত নিউরো ডক্টর সুজন ব্যানার্জিকে একবার দেখাবো। আমার ননদই অনেক চেষ্টা করে অ্যাপয়েন্টমেন্ট করাতে পেরেছে, 3 মাস আগে থেকে চেষ্টা করছে, আগামীকাল অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। ডক্টর দেখিয়ে পরশু আবার আমার এক রিলেটিভের মেয়ের অন্নপ্রাশন, তাই আজ পার্লারটা সেরে নেব। উর্বশী বললেন, তুই এখনো আগের মতো আছিস, সেই মিষ্টি নীলা। নীলাঞ্জনা গর্বিত হেসে বললেন, সেটা অবশ্যই আমার স্বামীর কৃতিত্ব। বিয়ের পর থেকেই আমাকে কোনো চাকরি করতে দেয়নি, এত আদুরে রেখেছে যে এখনও সেই স্কুলবেলার মতোই আছি। উর্বশী মুচকি হেসে বললেন, বাহ, খুব ভালো। নীলাঞ্জনা আবার বললেন, ওর স্যালারি 1 লাখের উপরে জানিস তো, আমি কেন কষ্ট করে কোনো কাজ করতে যাব বল? উর্বশী হেসে বললেন, সে তো বটেই, তোর নিজের যদি ওই জীবনে কষ্ট না হয় তাহলে করবি কেন? নীলা ফিসফিস করে বললেন, এই তুই তো পড়াশোনাতেও ভালো ছিলি রে, আর কোনো জব পেলি না? উর্বশী বললেন, পেয়েছিলাম গোটা দুই জব, কিন্তু বিউটিশিয়ান হওয়ার আমার ফ্যাশন ছিল জানিস তো, তাই জব ছেড়ে দিয়ে এটাতে মন দিলাম। পার্লারে ভিড় বাড়ছিল। নীলাঞ্জনা বললেন, তোর হাজব্যান্ডের যদি বেশি রোজগার হতো তাহলে কি আর এসব করতে দিত নাকি?
বিশ্বাস কর, তোকে এখানে দেখব ভাবিনি। মনটা খারাপ হয়ে গেল। উর্বশী অন্য একজন মহিলার মেকআপ ওভার একটু ব্যস্ত হয়ে পড়লেন। তার ফেসের সঙ্গে হেয়ার কাটিং কেমন হবে সেটা নিয়ে বোঝাচ্ছিল। নীলাঞ্জনা আমার পাশে বসে বললেন, মানুষের কি কপাল, আমাদের ব্যাচের সব থেকে বড়লোক বাবার মেয়ে ও, এমন বিয়ে হয়েছে যে পার্লার খুলতে হয়েছে। আমি আর থাকতে না পেরে বললাম, আপনি তো এমন বলছেন যেন লাগেনের বিজনেস খুলেছেন। যথেষ্ট ভদ্র প্রফেশন বেছে নিয়েছে উনি ভালোবেসে। মুম্বাইয়ে ফ্যাশন ডিজাইনার ও মেকআপ ওভার আর্টিস্টদের কি লেভেলের ইনকাম আপনার ধারণাই নেই। নীলাঞ্জনা একটু বিরক্ত হয়ে বললেন, থামুন তো, বিউটি পার্লার মালকিনের আবার ফ্যাশন ডিজাইনার এক হলো না? একে যুক্তি নিয়ে বোঝানো আর কম্য নয়। নিজে বলতে ভালোবাসেন। আবার বললেন, বিয়েটা নিশ্চয়ই ভালো হয়নি? জিজ্ঞাসা করতে পারছি না ওর বর কি করে। আমি আইব্রো করতে বসে গেলাম। নীলাঞ্জনা স্পা করছিল, উর্বশী দুজনে হেয়ার কাটিং নিয়ে আলোচনা করছিলেন। নীলাঞ্জনা বেরানোর আগে উর্বশীকে ওর ফোন নাম্বার দিয়ে একটা সেলফি তুলে বললেন, যে কোনো হেল্প লাগলে কল করবি বুঝলি, কোনো হেজিটেশন করবি না। আমি আর আমার হাজব্যান্ড সকলেই এমনিতেই খুব হেল্প করি। উর্বশী মুচকি হেসে বললেন, এই সেলফি নিয়ে গিয়ে সুজন ব্যানার্জিকে দেখাবি, বলবি আমি আপনার বউয়ের বান্ধবী, ফিসটা কম দিতে, শালিকা বলে কথা। নীলাঞ্জনা হ্যাঁ করে বললেন, সুজন ব্যানার্জি ওর হাজব্যান্ড। সত্যি বলতে না, মজা করছি। উর্বশী হেসে বললেন, তুই গিয়ে জিজ্ঞাসা করিস না, না হলে হবে। নীলা চমকে উঠে বললেন, তাহলে কি বিউটি পার্লার কেন খুলেছিস? উর্বশী হেসে বললেন, কারণ এটা আমার ফ্যাশন, এই আমার পেশা। আমি ডক্টর সুজন ব্যানার্জির মতো ইনকাম না করতে পারলেও পুজোয় নববর্ষে ওদের সুজন দাকে ভালোই গিফট করতে পারি, তার সামনে হাত পাততে হয় না। বিশ্বাস কর, আমি এই লাবণ্য পার্লারের প্রতি জিনিস আমার রোজগারের টাকায় কেনা, এটা সম্পূর্ণ আমার। তোদের সুজনদা পার্লারটা করার সময় হেল্প করতে চেয়েছিল, আমি নেইনি। নীলার চোখে তখন বিস্ময়। আমি অবশ্য অনেক আগেই বুঝেছি ওনাকে স্বনির্ভরতা এবং স্বাবলম্বী হওয়া, আত্মবিশ্বাসী, আত্ম অহংকার, নিজের পরিচয় তৈরি করার লড়াই, এসব শব্দগুলো মানে বোঝানো এতটাই সহজ নয়। উর্বশী দেখলাম সেদিকে না হেঁটেই বললেন, ফোন করব তোকে, ভালো থাকিস। যেসব মানুষের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করার ইচ্ছাই থাকে না, তারা উর্বশীর লড়াইয়ের মূল্য বুঝবে না কোনোদিন। উর্বশীর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আত্মসম্মান শব্দের অর্থ ঠিক কী। কলমে অর্পিতা সরকার, কণ্ঠে সুষমা।